আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা তালাক দেওয়ার সঠিক পদ্ধতি সম্পর্কে জানব। যেসব কারণে দাম্পত্য সম্পর্ক ছিন্ন হওয়ার উপক্রম হয় সেগুলো দূর করার জন্য কোরআন হাদিসে অনেক নির্দেশনা রয়েছে। প্রথমত, বিবাহের আগে একে অন্যকে ভালোভাবে দেখে নেবে, যাতে বুঝে শুনে বিবাহ সম্পন্ন হয় এবং কোনো ধরনের দৈহিক ত্রুটির কারণেই যেন সম্পর্ক ছিন্ন করার উপক্রম না হয়। দ্বিতীয়ত, শুধু একে অপরের দোষ ত্রুটির দিকই দেখবে না, বরং তার মধ্যে যেসব ভালো গুণ বিদ্যমান সেগুলোর দিকে তাকিয়ে অপছন্দের দিকগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর যদি পরিস্থিতি এমন হয়ে যায় যে মীমাংসা ও সংশোধনের সব চেষ্টা ব্যর্থ হয়, কোনো ক্রমেই একসঙ্গে থাকা সম্ভব না হয়, এমন পরিস্থিতিতে অন্য কোনো পথ খোলা না থাকলে শরীয়ত সমর্থিত পদ্ধতিতে তালাক দেবে। তালাক দেওয়ার সঠিক পদ্ধতি। কোরআন সুন্নাহর নির্দেশনা অনুসারে তালাক দেওয়ার সর্বোত্তম পদ্ধতি হল, স্ত্রী যখন হায়েজ থেকে পবিত্র হবে তখন স্বামী তার সঙ্গে সহবাস না করে সুস্পষ্ট শব্দে এক তালাক দেবে, যেমন—আমি তোমাকে এক তালাক দিলাম। এরপর স্বামী যদি স্ত্রীকে ইদ্দত চলাকালীন ফিরিয়ে নিতে চায় তাহলে তা পারবে। পুনরায় স্বামী স্ত্রীর সম্পর্ক কায়েম হয়ে যাবে। অন্যথায় ইদ্দত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে এবং স্ত্রী স্বামী থেকে সম্পূর্ণ পৃথক হয়ে যাবে। তখন স্ত্রী ইচ্ছা করলে অন্যত্র বিবাহ করতে পারবে। তালাক দিতে একান্ত বাধ্য হলে এই পদ্ধতিতে তালাক দেওয়া কর্তব্য। শরীয়ত নির্দেশিত পদ্ধতিতে তালাক দেওয়ার সুফল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তালাকের পরে দাম্পত্য জীবনের সুখ শান্তির কথা মনে পড়ে পরস্পরের গুণ ও অবদানের কথা স্মরণ করে উভয়ে অনুতপ্ত হয় এবং বৈবাহিক সম্পর্ক পূর্ণ বহাল করার আপ্রাণ চেষ্টা করে। যদি শরীয়তের নির্দেশনা অনুযায়ী এক তালাক দেওয়া হয় তাহলে এ আশা পূরণ হওয়ার সুযোগ থাকে এবং পুনরায় বৈবাহিক জীবন শুরু করতে পারে। এ পদ্ধতিতে দীর্ঘ সময় স্ত্রীকে পুনর্গ্রহণের অবকাশ পাওয়া যায় এবং তালাকের কারণে সৃষ্ট সমস্যা নিয়েও ভাবার সুযোগ থাকে। আর যদি ইদ্দত শেষ হয়ে বিচ্ছেদের পর আবার তারা দাম্পত্য জীবনে ফিরে আসতে চায় তাহলে নতুন মোহরানা ধার্য করে বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারবে। এক্ষেত্রে অন্যত্র বিবাহের প্রয়োজন হবে না। দুর্ভাগ্যবশত দ্বিতীয়বারও তাদের মাঝে বনিবনা না হলে এবং পুনরায় তালাকের পরিস্থিতি সৃষ্টি হলে সেক্ষেত্রেও ইসলামের নির্দেশনা পূর্ণ অনুসরণ করে ওই সুবিধা ভোগ করতে পারবে। উল্লেখ্য, তালাকের সময় স্ত্রী গর্ভবতী হলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত তার ইদ্দতের সময়, আর গর্ভবতী না হলে 3 হায়েজ অতিক্রম হওয়া পর্যন্ত। তবে স্বামী যেহেতু স্ত্রীকে দুই ধাপে তালাক প্রদান করেছে, তাই এখন শুধু একটি তালাক তার অধিকারে আছে। এই তৃতীয় তালাক প্রদান করলে আর স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকবে না এবং পুনরায় বিবাহ করতে পারবে না, কেননা এই সুযোগ দুই তালাক পর্যন্তই সীমিত। যে ব্যক্তি উপরোক্ত পদ্ধতিতে দুই তালাক দেওয়ার পর পুনরায় বৈবাহিক সম্পর্ক কায়েম করবে, তাকে আগামী দিনগুলোতে খুব হিসাব নিকাশ করে চলতে হবে। একটু অসতর্কতার কারণে তৃতীয় তালাক দিয়ে ফেললে আর এই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করার সুযোগ থাকবে না, বরং সম্পূর্ণ হারাম হয়ে যাবে। ইসলামের নির্দেশনা অমান্য করার কুফল। এভাবেই ইসলামী শরীয়ত বৈবাহিক সম্পর্ক অটুট রাখার অবকাশ দিয়েছে, কিন্তু মানুষ শরীয়তের এই সুন্দর পদ্ধতি উপেক্ষা করে। শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর লোকদের মধ্যেই এই প্রবণতা দেখা যায় যে তারা যখন রাগে ক্ষোভে লিখিত বা মৌখিকভাবে তালাক দেয়, তখন একসঙ্গে তিন তালাকই দিয়ে থাকে। তিন তালাক দিলে ইদ্দত চলাকালীনও স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে না এবং ইদ্দতের পরেও নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ থাকে না। একে অন্যের জন্য সম্পূর্ণ হারাম হয়ে যায়। এমতো অবস্থায় অনুতপ্ত হওয়া এবং আপোষের জন্য আগ্রহী হওয়া কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তালাকের মতো অভিশাপ থেকে হেফাজত করুন এবং স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত সৃষ্টি করে দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।